আসসালামু আলাইকুম দর্শক, কক্সবাজার জেলা প্রশাসক ফুটবল টুর্নামেন্ট আজকে ফাইনাল খেলা, টেকনাফ বনাম মহেশখালীর যে খেলাটা আজকে ফাইনাল খেলা পরিচালিত হওয়ার কথা ছিল, কিন্তু অর্ধ লক্ষ দর্শকদের ভিড়ে এখন মাঠ কানায় কানায় পরিপূর্ণ। আয়োজক জেলা ক্রীড়া সংস্থা এবং জেলা প্রশাসন শত চেষ্টা করেও মাঠ থেকে দর্শকদের কিছুতেই বের করে মাঠ খালি করতে পারছে না, যার ফলে খেলা গড়াবে কিনা সেটা নিয়েও একটা সংশয় দেখা দিয়েছে। আমরা যেটা লক্ষ্য করেছি, গতকাল রাত 8টা 9টা থেকেই কিন্তু মানুষ টিকিট কাটা শুরু করেছে এবং আমরা রাত্রে সাড়ে 11টা 12টার দিকে আমরা সংবাদ পেয়েছি প্রায় 4000 টিকিট রাত্রেই বিক্রি হয়ে গেছে। এর পাশাপাশি কিছু অসাধু চক্র নকল টিকিট তৈরি করে বা ছাপানোর কাজে ব্যস্ত ছিল, তাদেরকেও বদরমোকাম জামে মসজিদের সামনে একটা প্রিন্টার্স থেকে প্রায় 3000 নকল টিকিট উদ্ধার করা হয়েছে। তবে কাউকে গ্রেপ্তার করতে পারেনি, সবাই পালিয়েছিল। কিন্তু যেটা লক্ষণীয় সেটা হচ্ছে, অনেকদিন পর হলেও কক্সবাজারে কিন্তু ক্রীড়ামোদী মানুষের ঢল নেমেছে, যেটা আমরা বিগত 20 বছর যাবৎ লক্ষ্য করতে পারিনি। কক্সবাজার জেলা প্রশাসক Gold Cup football tournament আজকে ফাইনাল খেলা 3টার দিকে মাঠে গড়ানোর কথা থাকলেও দর্শকদের সরব উপস্থিতি। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে দৌড়াদৌড়ি হয়ে গেছে, পুরো মাঠ জুড়ে আমরা হাজার হাজার দর্শকদের দেখতে পাচ্ছি। এই মাঠে খেলা আসলে আদৌ হবে কিনা সেটা নিয়ে সংশয় দেখা দিয়েছে। প্রশাসন, পুলিশ প্রশাসন বা বিভিন্ন এজেন্সি মানুষদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলেও মানুষ কিছুতেই মাঠ থেকে সরছে না, যার ফলে খেলা শুরু করা এক ধরনের অনিশ্চিত হয়ে পড়েছে। যদিও আমরা জেনেছি, সকাল 10টা নাগাদ টেকনাফ এবং মহেশখালীর ফুটবল এবং ফুটবলের প্লেয়ার যারা আছে এবং কর্মকর্তা যারা রয়েছে, তারা কক্সবাজার এসেছে, মাঠে প্রবেশ করেছে। কিন্তু প্রায় অর্ধলক্ষ দর্শকের যে চাপ, যে ভিড়, সেটা সামাল দিতে প্রশাসনের ত্রাহি ত্রাহি অবস্থা বিরাজ করছে। যেমনটি লক্ষ্য করছিলাম আমরা, গণমাধ্যম কর্মী যারা আছে তারাও আজকে তাদের জন্য একটা নির্দিষ্ট জায়গা, আমাদের মূল ভবনের, স্টেডিয়ামের মূল ভবনের তৃতীয় তলায় অবস্থান করার কথা থাকলেও দর্শকদের কারণে অনেকেই সেখানে পৌঁছতে পারেনি। আমি নিজেও এখন দাঁড়িয়ে আছি ইনডোর স্টেডিয়ামে এবং ইনডোর স্টেডিয়াম থেকে মাঠ যতটুকু কাভার করা যায় সেখান থেকে আপনাদের আসলে দেখানোর চেষ্টা করছি।
খেলার প্রাণ ফিরেছে, ফুটবলের প্রাণ ফিরেছে কক্সবাজারে। ক্রীড়ামোদী দর্শক যারা আছেন, এখানে প্রায় অর্ধলক্ষ দর্শক অবস্থান করছে। শুধু গ্যালারিতে নয়, গ্যালারি তো টইটুম্বুর অবস্থা, এর পাশাপাশি মাঠের চতুর্পাশে আমরা হাজার হাজার দর্শকদের আমরা দেখতে পাচ্ছি। আমরা অসমর্থিত সূত্রে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে, দর্শকদের ভিড় সামাল দিতে না পেরে এক পর্যায়ে মাঠের একটি গেট ভেঙে দর্শকরা ঢুকে পড়েছে, যার ফলে খেলা শুরু করতে বিলম্ব হচ্ছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। পুলিশ প্রশাসন এখানে সার্বক্ষণিক নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই মাঠ থেকে আসলে দর্শকদের ওঠানো যাচ্ছে না, যার ফলে খেলা নিয়ে সংশয় দেখা দিচ্ছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আসলে এই যে গ্যালারি আমরা দেখতে পাচ্ছি, এই গ্যালারিতে আসলে তিল ধারণের ঠাঁই নেই। পাশাপাশি এই যে যেই গ্যালারির উপরে যে গ্রিল রয়েছে, সেটার উপরেও কিন্তু শত শত দর্শক বসে আছে, যেটা ঝুঁকিপূর্ণভাবে যে কোনো মুহূর্তে কিন্তু এই গ্রিল ভেঙে একটা দুর্ঘটনা ঘটতেই পারে। তো এখানে আসলে অনেক দর্শক অভিযোগ করেছেন, এখানে আসলে যারা আয়োজক কমিটি, জেলা ক্রীড়া অধিদপ্তর, জেলা ক্রীড়া সংস্থা এবং জেলা প্রশাসন, ওনাদেরকে অনেকে দোষারোপ করেছেন। ওনারা যদি আজকে খেলার মাঠের সরাসরি দর্শকদের পাশাপাশি মাঠের বাইরে যে মাঠ রয়েছে, ঈদগাহ ময়দান রয়েছে কিংবা ইনডোর স্টেডিয়াম রয়েছে, সেখানে যদি দুই একটি বড় স্ক্রিনের যদি ওনারা আয়োজন করতেন বা ব্যবস্থা করতেন, হয়তো আজকে এই ধরনের খেলার মাঠে বিশৃঙ্খলা তৈরি হতো না, যার ফলে অনেক দর্শক টিকিট কাটার পরেও মাঠে ঢুকতে না পেরে ক্ষোভ প্রকাশ করেছে। তো আমরা একজন দর্শকের সাথে কথা বলবো এবং আমরা আজকে এই এতক্ষণ ধরে আসলে খেলার মাঠে ফুটবল না গড়ানোর পেছনে কারণটা কি এবং দর্শকদের যে একটা উৎসাহ, পাশাপাশি আয়োজক কমিটির যে একটা ব্যর্থতা, এটা কিভাবে দেখছেন? আমরা একজন দর্শকের সাথে কথা বলছি।
ধন্যবাদ। জানেন, আমাদের কক্সবাজার জেলাবাসী হচ্ছে ক্রীড়াপ্রেমী, এটাই বোঝা যায়। দর্শকরা অনেক দিন যাবৎ বড় আয়োজন না হওয়ার ক্ষেত্রে গিয়ে দর্শকরা হতাশ হয়েছিল, কিন্তু আজ সেই হতাশ থেকে একটা বড় ধরনের একটা যে টুর্নামেন্ট আয়োজন হয়েছে, দর্শকরা বুঝতে পারছে। এখন যদি ফুটবল, যারা ফুটবল প্রেমী আছে, যে ফুটবল কমিটি আছে, আয়োজন কমিটি আছে, তারা যদি একটা যদি বাইরে যদি স্ক্রিন দিয়ে যদি খেলা দেখার ব্যবস্থা করতো, তাহলে দর্শকদের আর ভিতরে এত চাপ সৃষ্টি হতো না।
অনেক ধন্যবাদ। আমরাও যেটা জানতে পারলাম সকাল থেকে অনেক দর্শক কিন্তু সেটাই বলেছে। কালকে থেকে কিন্তু আমরা এখানে দর্শকদের ভিড় লক্ষ্য করতে পেরেছি, যেহেতু কক্সবাজার জেলার দুইটি ক্রীড়া বান্ধব উপজেলা টেকনাফ, যাদের ক্রীড়া শৈলী রয়েছে, যাদের অনেক প্লেয়ার জাতীয় টিমে রয়েছে, এবং পাশাপাশি রম্যভূমি রামু, যেটাকে ক্রীড়া এবং সংস্কৃতির উপজেলা বলা হয়, সেখানকার অনেক প্লেয়ার কিন্তু জাতীয় দলে আছে, বি লিগে আছে। তো সেখান থেকেও তারা এসছে। পাশাপাশি আরেকটা আকর্ষণ হচ্ছে, প্রত্যেকটা উপজেলায় ফুটবল টিমের সাথে তিনজন যেহেতু বিদেশি খেলোয়াড় রয়েছে, তো অনেকদিন পরে যেহেতু এই ধরনের একটা বড় আয়োজন, সেহেতু এখানে কক্সবাজারের বিভিন্ন উপজেলা থেকে হাজার হাজার দর্শকদেরকে আমরা এখানে লক্ষ্য করছি, যার ফলে দর্শকরা গ্যালারিতে ঠাঁই না পেয়ে আমরা দেখতে পাচ্ছি মাঠে অবস্থান করেছে এবং প্রশাসন বিভিন্নভাবে চেষ্টা করার পরেও কিন্তু দর্শকদেরকে মাঠ ত্যাগ করাতে কিংবা মাঠ থেকে চলে যাওয়ার অনুরোধ করলেও কিন্তু দর্শকরা মাঠেই বিরাজ করছে, যার ফলে খেলোয়াড় নামতে দেরি হচ্ছে এবং খেলা আদৌ চলবে কিনা সেটাও সংশয় দেখা দিয়েছে। তো যাই হোক, আমরা আয়োজক কমিটির সাথে কথা বলেছি, ওনারা চেষ্টা করছেন খুব শীঘ্রই মাঠে খেলা ফিরে আসবে এবং তারা অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছেন এবং চেষ্টা করছে দর্শকদেরকে মাঠ থেকে সরিয়ে দেওয়ার জন্য। যদিও আমরা যেটা লক্ষ্য করছি, মাঠ থেকে সরিয়ে দেওয়ার পরে দর্শকের অবস্থান কোথায় হবে? আমরা গ্যালারিতে দেখতে পাচ্ছি সেখানে তিল ধারণের ঠাঁই নেই। এর পাশাপাশি মাঠের চতুর্পাশে যে গ্রিলের বা লোহার বেষ্টনী রয়েছে, বেষ্টনীর উপরেও ঝুঁকি নিয়ে অনেক দর্শক বসে আছে, যেটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে এবং একটা দুর্ঘটনা হতেই পারে। তো আমরা চাই, মাঠের ভিতরে আবার অনেকেই ঝুঁকি নিয়ে লাফ দিয়ে গ্যালারি অতিক্রম করে মাঠেই প্রবেশ করছে এবং সর্বোপরি আমরা দেখি আসলে খেলা আদৌ মাঠে গড়ায় কিনা এবং আয়োজক কমিটিও চেষ্টা করছে যেভাবে সম্ভব দর্শকদেরকে মাঠ থেকে সরিয়ে দিতে। তো অনেকেই বলেছেন আসলে কক্সবাজারের ক্রীড়া বোদ্ধারা আবার ফিরে এসছে, ক্রীড়া নৈপুণ্যতা ফিরে এসছে, ক্রীড়া দর্শক ফিরে এসছে, সেহেতু এই মাঠ সংস্কার করে আরও বড় মাঠের ব্যবস্থা করা হোক, সেটাই এখন অনেকের দাবি। ধন্যবাদ সবাইকে।